কেমন আছো সবাই? দুদিন টানা বৃষ্টির পর আজকে সকালে রোদটা কেমন লাগছে বলো? আমার তো বেশ ভালোই লাগছে রোদটা, কিন্তু আর কিছুক্ষণ পরে আর ভালো লাগবে না। তো সকালবেলায় উঠে টিফিনটা ডুগুর বানিয়ে নেবো। আজকে ওকে একটু ডালিয়ার খিচুড়ি দেবো, তাই গাজর, আলু আর বিনস ধুয়ে নিলাম কেটে। এবার গাজর, আলু, বিনস আর ডালিয়া আর অল্প একটুখানি মুগ ডাল দিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে আমি কুকারে দিয়ে দেবো। ডুগু কি চঞ্চল হচ্ছে কি বলবো তোমাদের। আগে যখন ছোট ছিল শান্তশিষ্টই ছিল, দেখে মনে হতো খুব শান্তই হবে, কিন্তু এখন যত বড় হচ্ছে মনে হচ্ছে অতটা শান্তও হবে না। আগে জানো তো যখন ছোটো ছিল মনে হতো কবে একটু বড় হবে, আর এখন দিন দিন যত বড় হচ্ছে মনে হচ্ছে ছোটোটাই ভালো ছিল। এটা মনে হয় প্রত্যেকটা মায়ের মনেই হয়, কি বলো তোমরা? তো আমি চাল, ডাল, বিনস, গাজর আর এক কুচি একটুখানি আলু দিয়ে দিয়েছি কুকারে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, নুন, একটু হলুদ আর একটু বাটার দিয়ে দিয়েছি। আমি কিন্তু ওকে আমাদের নুনটা খাওয়াই না, ওকে সিন্ধুক নুনটাই খাওয়াই। তো প্রেশার কুকারে শ শ করে কটা সিটি মেরে নিলাম, রেডি হয়ে গেল আমার ডুগুর খিচুড়ি। এটা ওর ফেভারিট খাবার জানো তো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।